সুশাল ইসলামী ব্যাংকের শাখা পাশাপাশি কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফুর এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলোর উদ্বোধন করেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফরকান সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান রাখেন ব্যাংকের প্রধান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ব্যাংকের মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ড কমিউনিকেশন ডিভিশনের প্রধান এবং শরীয় সুপারভাইজারিং কমিটির সেক্রেটারিয়েটের মুরাকিব সৈদ জনুল আবেদিন সহ উচ্চতন নির্বাহী বৃন্দ অনুষ্ঠানে ব্যাংকের সংশ্লিষ্ট আঞ্চলিক প্রধান শাখা ব্যবস্থাপক আউটলেটগুলোর এজেন্ট সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ভার্চুয়ালি যুক্ত ছিলেন নতুন এজেন্ট আউটলেট গুলো হচ্ছে কিশোরগঞ্জের কোটিয়াদি গুছিহাটা বাজারে নরসিংহীর ঘোড়াশাল বাজারে কক্সবাজারে মহেশখালীর ভোয়ানক বাজারে নাটোরের সাহেব বাজার দাড়ি দারিখৈরে কুমিরার হুমনায় মঙ্গলকান্দি বাজারে এবং মুরাদনগরের বাঙ্গড়া গাজীহাট বাজারে এবং ফরিদপুরের ভাঙ্গায় শরীফাবাদ বাজারে প্রধান অতিথির বক্তব্যে জাফর আলম বলেন প্রান্তিক জনগোষ্ঠীর কাছে ব্যাংকের সেবা পৌঁছে দিতে এজেন্ট ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আমরা আমাদের ব্যাংকের সেবা শাখা উপশাখার পাশাপাশি এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে দেশের আনাচে কানাচে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিচ্ছি আশা করি আজ যে সকল এলাকায় এজেন্ট আউটলেট উদ্বোধন করা হল সেই সকল এলাকার সকল শ্রেণী পেশার মানুষ আমাদের ব্যাংকের সেবা গ্রহণ করবেন